হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজ আমি কবুতরগুলোর খাওয়াইতেছি। এর রেসিং হোমার কবুতর। রেসিং হোমার কবুতর আমার সবচেয়ে প্রিয় কবুতর, কারণ এই কবুতর আমি দীর্ঘদিন ধরে লালন পালন করে আসছি। আমি আগে দেশি কবুতর পালতাম, গিরিবাজ পালতাম বা অন্য জাতের কবুতর পালতাম, ফেন্সি আইটেমও কবুতর পালতাম। সব আইটেম বাদ দিয়ে আমি রেসিং হোমার কবুতর পালতেছি, কারণ রেসিং হোমার কবুতর অনেক বড় জাতের একটি কবুতর। চোখগুলো অনেক সুন্দর, ঠোঁটটা অনেক সুন্দর, কবুতরের গঠন এবং উড়ার দৃশ্য অনেক ভালো লাগে। কবুতরের ডানা অনেক প্রশস্ত এবং অনেক শক্ত এবং পুরু হওয়ার কারণে আপনাকে দেখতেও ভালো লাগবে কবুতরটা। আর সবচেয়ে বড় কথা হলো কবুতর অনেক শক্তিশালী এবং কবুতরটা শক্তিশালী হওয়ার কারণে এই কবুতর ঘন্টার পর ঘন্টা আকাশে উঠতে পারে এবং এর মস্তিষ্কের মধ্যে এবং চোখের মধ্যে এক ধরনের কোষ আছে এবং মস্তিষ্কের কোষ এবং চোখের কোষ দ্বারা এরা কৌণিক দূরত্ব অবলম্বন করে। এরা যে কোনো জায়গা থেকে বাসায় আপন ঠিকানায় ফিরে আসতে পারে। এই জন্য রেসার হোমার কবুতরের চাহিদা বাংলাদেশ সহ সারা বিশ্বের মধ্যে অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। রেসিং হোমার কবুতরের চাহিদা বৃদ্ধি পাওয়ার পিছনে আরও একটি কারণ হচ্ছে এই কবুতর দিয়ে রেস করা হয়, বিভিন্ন ক্লাব রেস করে থাকে এবং রেসের মধ্যে যে কবুতরগুলো সিরিয়ালের মধ্যে থাকে তারা হলো প্লেসের মধ্যে থাকে, এক থেকে তিন বা পাঁচ থাকে। এই কবুতরগুলো অনেক অকশনের মধ্যে অনেক চড়া দামে বিক্রি করা যায়। এমন যে প্রথম হওয়া কবুতরগুলো অনেকে অকশনের মধ্যে বাংলাদেশের মধ্যে দুই এক লাখ, দেড় লাখ, এমনকি দুই লাখ টাকা দিয়েও কিনে নেয়। এবং যারা কবুতরগুলো পরের যে সিরিয়ালগুলো আছে অর্থাৎ তিন থেকে দশ পর্যন্ত এই সিরিয়ালগুলো কবুতরগুলো পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত সিরিয়ালে অকশনের মধ্যে যে যেভাবে রেট আসে সে সেভাবে কিনে নেয়। এবং এক্ষেত্রে অকশনকারী যে ক্লাবগুলো আছে, ক্লাবগুলো একটা পার্সেন্টেজ নিয়ে থাকে এই অকশন রেটের উপরে, তারা পার্সেন্টেজ নিয়ে থাকে এবং আপনার কবুতরগুলো তারা নিজেরাই বিক্রি করে দেয়। রেসার রেসে অংশগ্রহণ করার জন্য প্রতিটি কবুতরের জন্য তারা তিনশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত চার্জ করে। এখন আপনার ইচ্ছে, আপনি যতগুলো কবুতর দশটা বারোটা বা বিশটা পঞ্চাশটা কবুতর দিতে পারেন। প্রতিটি কবুতরের জন্য আপনাকে পাঁচশো থেকে তিন থেকে পাঁচশো টাকা বা পাঁচশো থেকে বড় ক্লাবের মধ্যে পাঁচশো থেকে হাজার টাকা পর্যন্ত চার্জ নিয়ে থাকে। এই জন্য রেসার কবুতরের চাহিদা সারা বিশ্বের মধ্যে অনেক বেশি, কারণ রেসার কবুতর যেহেতু রেস করা যায় এবং এই কবুতর দিয়ে রেস খেলার কারণে অনেকটা ভালো লাগে যে দুইশো কিলোমিটার থেকে আপনার কবুতর আপনার লফটের মধ্যে আসবে, পাঁচশো কিলোমিটার থেকে লফটের মধ্যে আসে। এই জন্য রেসার কবুতরের চাহিদা বাংলাদেশের সারা বিশ্বের মধ্যে অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। এবং কবুতরটি লালন পালন করে আপনি অনেক মজা পাবেন, কারণ কবুতরের অনেক শিকারী হয়ে থাকে, আপনার হাতে এসে খাবে, আপনাকে দেখলে চিনবে, আপনার বিভিন্ন ধরনের সিগন্যাল ইউজ করে আপনি কবুতরগুলোকে নিজের আয়ত্তে নিতে পারবেন। যখন শীষ দিবেন তখন কবুতরগুলো আপনার হাতে আসবে। আসলে এখন মারাকাটি চলতেছে, এই জন্য কবুতরগুলো বিভিন্ন জায়গায় ধান খাওয়ার জন্য বিভিন্ন জায়গায় পোয়ালের মধ্যে আছে, বিভিন্ন জায়গায় আছে, এই জন্য আমার এখানে বেশি আসে না বা বেশি অত বেশি উদ্গ্রীব না। কারণটা হলো কি, কবুতরের আমি যতই ভালো খাবার দেন না কেন কবুতরের আসলে একরকম খাবার ভালো লাগে না। মাঝে মাঝে এরা রান্নাঘরে গিয়ে ভাত খায়, তরকারি খায়, রান্নাঘরের থালা বাসন সব ফেলায় দেয়, তরকারি খায়। কারণ ওদের কাছে আসলে আপনার মানুষের মধ্যে যেরকম এক খাবার বারবার ভালো লাগে না, সেটা যতই গোসফলা হলেও সবসময় ভালো লাগে না, কবুতরের কাছেও সেটি ঠিক একই অবস্থা, একই খাবার সবসময় ভালো লাগে না। আমি খাবারগুলোর সঙ্গে গ্রিড মিশিয়ে দিচ্ছি, এজন্য নিচে দেখতে পাচ্ছেন আসলে গ্রিড পড়ে আছে। বাইরের কবুতরের গ্রিড নেওয়ার প্রয়োজন হয় না, তারপর আমি গ্রিড দিয়েছি, কারণ যখন আপনি গ্রিড খাওয়াবেন তখন কবুতরগুলো অনেক ভালো থাকবে। গ্রিড কেনা গ্রিডটা অনেক সময় ভালো। বাইরের প্রাকৃতিক কবুতর অবশ্য বাইরের থেকে প্রকৃতি থেকে প্রকৃতি থেকে গ্রিড সংগ্রহ করে থাকে, মাটি খায় বা বিভিন্ন ধরনের ইটের টুকরা ওরা বাইরে থেকে সংগ্রহ করে। তারপরে আমি একটি গ্রিড দিয়েছি, কারণ গ্রিডের মধ্যে এখানে বাইরে কেনা গ্রিডটা আছে, কেনা গ্রিডের মধ্যে বিভিন্ন ধরনের মেডিসিন দেওয়া আছে, বিশেষ করে চুলার মাটি বা বিভিন্ন ধরনের তাদের মেডিসিন দেওয়া থাকে, হাড়ের গুঁড়া, তারপর ঝিনুকের গুঁড়া ইত্যাদি দেওয়া থাকে। এই জন্য বাইরে থেকে আমি গ্রিডটা নিয়ে এসেছি। বাইরের গ্রিড যদিও উড়া কবুতরের জন্য দেওয়ার প্রয়োজন নাই, তারা নিজেদের গ্রিড সংগ্রহ করে, তারপর আমি দিচ্ছি, কারণ আরও বেশি কবুতরগুলোকে ভালো রাখার জন্য এই পদ্ধতি অবলম্বন করেছি। কবুতরের এখানে হচ্ছে পানি দেওয়া আছে, পানির মধ্যে অবশ্য আমি দুই দিন পরে কৃমির ডোজ করবো, এর জন্য পানির মধ্যে আমি পটাশ দিয়েছি এবং পটাশের সঙ্গে আমি লিভার টনিকও দিয়েছি, কারণ কৃমির ডোজ করে নেওয়ার আগে এবং পরে অবশ্যই লিভার টনিক ইউজ করতে হবে এবং কৃমির ডোজ করে নেওয়ার পরে অবশ্যই আপনাকে জিঙ্ক বি সহ এডিই খাওয়াবেন, কারণ এডিই খাওয়ালে কবুতরের প্রোডাকশন রেটটা খুব ভালো পাবেন বা ডিম বাচ্চা ভালো করবে। এর জন্য অবশ্যই আপনাকে এডিই খাওয়াতে হবে। আর কবুতরের বাইরে পানি দিবেন শীতকালে কবুতর যদি গোসল করে, বিশেষ করে পানি অবশ্যই গোসল করার জন্য অবশ্যই রোদের মধ্যে আপনাকে পানিটা দিতে হবে, কারণ রোদের মধ্যে গোসল করতে ওদেরও ভালো লাগে। আর পানির মধ্যে একটু পটাশ দিলে তখন তারা যখন গোসল করবে ওদের বাইরের যে বহিরাবরণ যে ইয়ে কীটপতঙ্গগুলো আছে, বিভিন্ন ধরনের পোকা মাকড় ওদের ডানার মধ্যে বাসা বাঁধে, তখন পোকামাকড়গুলো চলে যাবে পটাশ পানি দিয়ে গোসল করলে। সেখানে আপনি একটু হালকা পরিমাণে স্যাভলন বা অ্যান্টিসেপটিক ইউজ করতে পারেন, খুব খুব অল্প পরিমাণে কয়েক ফোঁটা ইউজ করতে পারেন। তো এই ছিল কবুতর যত্ন সম্পর্কে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।